আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের চ্যানেলের ১ বছর পূর্ণ হয়েছে। এই ১ বছর উপলক্ষে আজকে আমরা বানিয়েছি মোরগ পোলাও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই জন্য প্রথমে চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিতে হবে। দিয়ে দিলাম লবণ, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা ও টক দই। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য। আমাদের সাথে ১ বছর থেকে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব পরিবার নিয়ে আমাদের স্বপ্ন চলা। আশা করি আপনারা সবাই আমাদের স্বপ্ন পূরণে অংশীদার হবেন। তো এবারে চিকেনটাকে ম্যারিনেট করে ঢেকে রেখে দিলাম। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে বেরেস্তাগুলো ভেজে নেব। তেলগুলো গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেরেস্তা ভাজার ক্ষেত্রে বেরেস্তা ভাজার সময় খেয়াল রাখতে হবে বেরেস্তাগুলো যেন পুড়ে না যায়। পুড়ে গেলে পরে তেতো লাগবে আর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। বেরেস্তার কালার ঠিক এরকম বাদামি হয়ে আসলেই বুঝে নিতে হবে যে বেরেস্তা ভাজা হয়ে গেছে। এরপর একটি ঝাঁঝরার সাহায্যে দ্রুত বেরেস্তাগুলো তুলে নিতে হবে। এই প্রসেসটি একটু তাড়াতাড়ি করতে হবে, নইলে বেঁচে থাকা বেরেস্তাগুলো পুড়ে যাবে। বেরেস্তাগুলো ভেজে নেওয়ার পর এই একই কড়াইয়ে আমি চিকেনটা রান্না করে নেব। বেরেস্তাগুলো তুলে নিলাম। গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ ও লবঙ্গ। এই গরম মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভাজতে হবে। অবশ্যই এখানে আস্ত মশলা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা ভালো করে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিশমিশ ও বাদাম বাটা। দিয়ে ভালো করে সবগুলো মশলা একসাথে কষাতে হবে। একটু সময় নিয়ে মশলাগুলোকে কষাতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে কষাতে হবে। আমরা অফ ক্যামেরায় পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। এবার এই মুরগির মাংস ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে কষাতে হবে। কিছুটা সময় নিয়ে চিকেনগুলো কষাতে হবে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। কষানোর সময় এই পর্যায়ে আমরা কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। চিকেন থেকে যেই পানি বের হয়েছে তা দিয়ে কষাচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম টক দই। এবার আবারও ভালো করে কষাতে থাকবো।
চিকেন থেকে বের হওয়া পানি কষিয়ে টেনে নেওয়ার পর আমরা সামান্য পরিমাণ এক্সট্রা পানি দিয়েছি যাতে চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়। দুঃখিত, সেই সময় আমাদের ক্যামেরাটি অফ হয়ে গিয়েছিল। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে আমরা এক্সট্রা পানি দিয়ে চিকেনগুলোকে ভালো করে কষাচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলো রান্না করে নিতে হবে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের রান্নাগুলো খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। আশা করি আপনাদের ভালো লাগবে। চিকেনগুলো কষানোর এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ ও বেরেস্তা এবং সর্বশেষ দিয়ে দিলাম ঘি, যা চিকেনটার স্বাদটাকে বাড়িয়ে তুলবে। এই জন্য অবশ্যই এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে চিকেনগুলো রান্না করে নেব। এই পর্যায়ে আমাদের চিকেন রান্না হয়ে গেছে। এবার আমরা পোলাওটা রান্না করে নেব।
চুলায় একটি পাত্র বসিয়ে এতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি ও সাদা এলাচ। এবার ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে এদের কাঁচা গন্ধটা চলে যায়। আপনাদের কার কার মোরগ পোলাও পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মশলাগুলো কষানোর এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল। এখানে প্রায় 2 কেজি পরিমাণ পোলাও চাল রয়েছে। এবার পোলাও চাল মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলার সাথে পোলাও চালগুলোকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আমাদের সাথে ১ বছর সময় কাটিয়ে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন রেসিপিটি দেখতে চান তাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। চালগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব পানি। এখানে 2 কেজি চালের জন্য নিতে হবে 4 কেজি পরিমাণ গরম পানি। পানিটা অবশ্যই ফুটিয়ে নিতে হবে। এখানে পানির পরিমাণ আমরা কিছুটা কমিয়ে দিয়েছি, কারণ পরবর্তীতে আমরা এখানে তরল দুধ ব্যবহার করব।
আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার ভালো করে দুধটা মিশিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবারে দেখতেই পাচ্ছেন চালগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। এবারে স্বাদ বাড়ানোর জন্য একে একে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, 2 টেবিল চামচ পরিমাণ ঘি, কেওড়া জল, কিশমিশ ও বেরেস্তা। এবারে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এবারে দিয়ে দিলাম আগে থেকে রান্না করে রাখা চিকেন।
চিকেনের পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে ভালো করে সেট করে এবার আমি পোলাও ও চিকেন একসাথে দমে দিয়ে দিব। এই জন্য পাত্রটি সরিয়ে চুলার উপর আমি এমন একটি তাওয়া বসিয়ে তার উপর পাত্রটি দিয়ে দিলাম এবং দমে রেখে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ দমে দেওয়ার পর এবারে আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খেয়াল রাখতে হবে হাঁড়ির তলায় যেন লেগে না যায়। এভাবে আস্তে আস্তে করে সব পুরোটা মিশিয়ে নিতে হবে। এভাবে আরও কিছুক্ষণ রান্নার পর এবার আমরা দিয়ে দিব ফিনিশিং টাচ, যা দেখতে হবে আকর্ষণীয়। এবারে আমরা দিয়ে দিলাম জর্দা কালার, যা আমাদের মোরগ পোলাওকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে।
এবং দিয়ে দিলাম আলু বোখারা। দেখতেই পাচ্ছেন এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর ভালো করে নেড়ে চেড়ে জর্দা কালারটি পুরোটার সাথে মিশিয়ে দিতে হবে। তো এইবার আমাদের আজকের রেসিপি মোরগ পোলাও একদম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। তো আজকে আমাদের ১ বছর উপলক্ষে আমরা তৈরি করে নিলাম আমাদের আজকের রেসিপি মোরগ পোলাও।
আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।